সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু আজকে সরাসরি মিরপুর একে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার। আপনারা কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই নাকি পেঁয়াজের দাম একটু কমতে শুরু করেছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, দাম বাড়বে না কমবে, প্রত্যেকটা তথ্যই আপনাদেরকে আড়তদের মাধ্যমে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। চলুন আজকে কে কেমন বিক্রি করছে জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
নাই বললেই চলে,
নাই বললেই চলে। কেন এমনটি হচ্ছে?
মাসের শেষ বিদায় সম্ভবত।
এমনটি মনে হচ্ছে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলাও যায় না। পেঁয়াজের এই সময় আসলে বাজার একটু বাড়েই সিজনের শেষের দিকে। আর আলুর বাজার তো জায়গায় অনেকটা বাড়তি, কিন্তু এখানে তো বাড়তি রেটে কেউ বিক্রি করতে পারতেছে না। বিক্রি এমনি কম, বেচা বিক্রি এমনি।
এই দুই তিন দিনে পেঁয়াজ আলুর বাজার কেমন আছে, কেমন ছিল, এখন কেমন?
পেঁয়াজের দাম তো কিছুটা কম আগের থেকে। দুই দিন তিন দিন আগেও তো চোদ্দ টাকা তেরো টাকা বিক্রি হয়েছে, সেই হিসাবে আজকে হচ্ছে দশ টাকা। গতকালকের চেয়ে আজকে আবার দুই টাকা বেশি। কালকে আবার বাজার আট টাকা সাত টাকা পেঁয়াজ, দেশি পেঁয়াজ পাবনার বিক্রি হয়েছে। আর কালকে ক্রস পেঁয়াজ দুই টাকা তিন টাকা চার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আজকে পাঁচ টাকার নিচে কেউ ভালো পেঁয়াজটা বিক্রি করতেছে না। কোয়ালিটি ভেদে হয়তো বা কম হইতে পারে, কিন্তু ভালো পেঁয়াজ কেউ পাঁচ টাকার নিচে বিক্রি করতেছে না। ফরিদপুরের যে
তার মানে সর্বনিম্ন পাঁচ টাকা থেকে বারো টাকা যাচ্ছে।
বারো টাকা কোনো পেঁয়াজ নেই, দশ টাকা সর্বোচ্চ,
ওই যে বাসায় কিন্তু আপনার কালকে বারো টাকা দেখেছি,
দশ টাকাই। কালকে আসলে কিছু সংখ্যা মানে কিছু সংখ্যক ওই যে এগুলো হচ্ছে হাই রেটে কেনা মাল তো, কিছু সংখ্যক মাল থেকে যাওয়ার কারণে বেচছে, কিন্তু এছাড়া বাজার কালকে দশ টাকা আট টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল।
চোদ্দ টাকাও দেখেছি,
আর আজকে দশ টাকা বাজারটা, পেঁয়াজের বাজার গতকালকে চেয়ে আজকে একটু বেশি, আর বাড়বেই মনে হইতেছে।
একটু বেশি।
না বাড়লেও হয়তো এরকম থাকবে, কমবে না, কমার সুযোগ নেই।
না, এখনো তো বেচা বিক্রি শুরু হয়নি, কাল আর দুই দিন পরে এক তারিখ হবে। আজকে তো উনত্রিশ তারিখ,
আসলে মাসের শুরুতে বেচা কেনা হবে বলা যায় না। গত মাসের শুরুতে কিন্তু বেচা কেনা হয়নি, যেহেতু দেশের বিপ্লব হয়েছে, দেশের একটা বিপ্লব হয়েছে,
পরিস্থিতি খারাপ ছিল। এই মাসে তো বেচা বিক্রি হওয়ার কথা অবশ্যই। যাক, বাজার এখন যেটা আছে সেটা স্বাভাবিক বলা চলে, স্বাভাবিক।
স্বাভাবিক। আলু পেঁয়াজের বাজার স্বাভাবিক। পেঁয়াজ মশলা আইটেম হিসাবে কই আহামরি বেশি না। অন্যান্য মশলা দেখেন, জিরা, তারপরে অন্যান্য যেসব মশলা বলেন ডাবলের ডাবল হয়েছে, যেগুলো ইম্পোর্ট করে আনা হয় ডাবলের ডাবল হয়েছে, কিন্তু সেই সব পেঁয়াজের দাম তো ওইরকম বাড়ে নাই,
আচ্ছা, আজকে হাটের বাজার তাহলে আগের মতোই আছে।
আগের মতো
আজকে আপনি আলু কত বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছে ছেচল্লিশ, কিন্তু
এইটা বিক্রমপুরে ছেচল্লিশ।
জি, ব্যাপারী বলে সাতচল্লিশ বিক্রি করতে।
আর আচ্ছা, আর এইটা
লাল আটচল্লিশ টাকা, সাদা উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ, পঞ্চাশটা বিক্রি করছেন না?
পঞ্চাশ টাকা খায় না তো, ব্যাপারী তো রেট দিচ্ছে, জায়গায় তো রেট বেশি।
অনেক সুন্দর আলু দেখতেই পাচ্ছেন। আর পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
পেঁয়াজের রেট দশ টাকা নয় টাকা বিক্রি করতেছে।
এটা বিক্রি হচ্ছে দশ টাকা,
জি, আর এগুলো নয় টাকা।
এইটা নয় টাকা।
জি, এটা একটু, জি দুইটাই পাবনা, এটা একটু সাইজ ছোট, এটা বাছাই করা।
দুইটা কি পাবনা? আর ফরিদপুরেরটা যাচ্ছে কেমন?
একশো পাঁচ টাকা থেকে সাত টাকা, পাঁচ টাকা, চার টাকা, পাঁচ টাকা।
আট টাকা। এইটা যাচ্ছে পাঁচ টাকা, ছয় টাকা। আচ্ছা, আর রসুন রাখেননি আজকে?
রসুন শেষ।
রসুন শেষ। আর এলসি পেঁয়াজের খবর কি?
এলসি পেঁয়াজের, ইন্ডিয়ান এলসি পেঁয়াজের বাজারটা বেশি। আপনার জায়গায় কেনা বেচা হয় একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা হলে এখানে খরচ হয় পাঁচ টাকা, একশো দশ টাকা কিনে।
আমদানি কি নেই?
আমদানি তো গতকাল তো চল্লিশ, গতকালকের আগের দিন চল্লিশ গাড়ি মাল আমদানি হয়েছে। কেনা বেচার চাহিদা কম ছিল গতকালকের আগের দিন। যেমন তার আগের দিন তেরো গাড়ি মাল হয়েছে, একটা গাড়ির এগেনস্টে দশ জন করে কাস্টমার ছিল, এটার চল্লিশ গাড়ির বিরুদ্ধে ছিল না।
আচ্ছা, এলসি পেঁয়াজ বলতে আরো তো চায়না আছে, মিশর আছে, পাকিস্তান আছে।
আপনার আশঙ্কা করা হইতেছে যদি এটা একশো তিরিশ টাকা পর্যন্ত উঠে বাজার, তাহলে বার্মার পেঁয়াজ ইম্পোর্ট করা সম্ভব। আর বার্মা আর দেশি পেঁয়াজের মধ্যে পার্থক্য খুব টাফ বের করা। খুব সুন্দর বার্মার পেঁয়াজটা, খুবই সুন্দর।
হুম, সুন্দর পেঁয়াজ, খুবই সুন্দর,
আর যদি পাকিস্তান কিংবা মিশরের পেঁয়াজ আমদানি করতে চায় করতে পারে, কিন্তু এটার চাহিদা কম, খুবই কম।
চাহিদা কম।
আর এটার রাখাও জানা টেকসই এই আর কি,
তার মানে বাজার এখন যেটা আছে ঠিকই আছে বলা চলে।
মোটামুটি ঠিকই আছে।
এই যে প্রিয় দর্শক, একজন ব্যাপারী আছে, এলসি পেঁয়াজের ব্যাপারী। ভাইজান কেমন আছেন? আপনি ভালো আছেন?
এলসি পেজের কথা আপনারা বলিয়েন না। এলসি মোকামে কিনতে হচ্ছে একশো সাত টাকা, একশো দশ টাকা পর্যন্ত, একশো পাঁচ, আর এখানে নিয়েছে একশো টাকা দাম।
আপনাদের হতাশার ছাপ চেহারা দেখা যাচ্ছে, আপনারা লস খাচ্ছেন মনে হচ্ছে,
প্রচুর লস, লস খাইতে খাইতে ওয়ালে পিঠ খেয়ে গেছে।
মানে অবস্থা খুবই শোচনীয়।
হ্যাঁ,
আজকে কত গাড়ি বস্তা পেঁয়াজ ঢুকছে এলসি পেঁয়াজ, বিশেষ করে পাকিস্তান ভারতের?
এলসি এলসি বর্তমানে মিরপুর এক নম্বর আসেনি,
আজকে দেননি
না আসেনি, কিনে কিনতে পারি না, কিনতে পারা না পারার কারণে তো আমরা এভাবে হতাশা হয়ে বসে আছি।
আপনারা? কি আজকে কত গাড়ি ঢুকছে? তার মানে
কালকে ঢুকেছে ছাব্বিশ গাড়ি না পঁচিশ গাড়ি এরকম, ওই ছাব্বিশ।
এই যে দাম বাড়লো, যেখানে আশি বিরাশি পঁচাশি টাকা ইন্ডিয়ার রেট ভ্যাট ট্যাক্স সহকারে পরের কথা, এখন হুট করে একশো দশ টাকা আট টাকা কিনতে হচ্ছে আপনাদের, এর পিছনে যৌক্তিক কারণ কি?
বলতে পারলাম না ভাই, কি যুক্তির কারণে তো আমরা বলবো, আমরা বলতেই পারছি না।
কারণটা কি আসলে?
আমরা কি যেন একটা আতঙ্কর ভিতরে দেশ চলছে, আমরা কিছু বুঝতে পারি না।
এইটা কি বাংলাদেশে বাড়তিছে নাকি ইন্ডিয়ার ইম্পোর্টার এক্সপোর্টাররাই বাড়া দিচ্ছে?
ইন্ডিয়ার দাম বেশি, ইন্ডিয়ার দাম বেশি, ওখানে দাম বেশি।
ইন তার ওরা কি দাম বাড়িয়ে নিচ্ছে এখন?
ওরা দাম বাড়িয়ে না নিলে আমাদের বাংলাদেশে একশো পাঁচ টাকা একশো দশ টাকা হবে কেন? এলসি
সেটাই তো কথা। হওয়ার কথা ছিল ভ্যাট ট্যাক্স সহকারে আশি পঁচাশি, সেখানে দামটা অনেক বেড়ে গেছে।
বেড়ে গেছে।
আমরা কি সাউথের পেঁয়াজ এবার পাবো?
সাউথের পেজ ইনশাল্লাহ
হুম, ইনশাল্লাহ। যদি ইন্ডিয়া সরকার যদি ঠিকমতো পেঁয়াজ সরবরাহ করে আমরা পাবো, কেন ইন্ডিয়াতে যথেষ্ট পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়।
পাবো। কাল কালকে তো সাউথের পেজ ঢুকেছে এক গাড়ি, এক গাড়ি না কয়েক গাড়ি ঢুকেছে।
কয়েক গাড়ি ঢুকেছে। যাক, বাজার তার মানে এখন যেটা আছে আপনাদের কষ্ট হচ্ছে, এখন এটা সাধারণ জনগণের জন্য ঠিকই আছে।
জি জি, আমাদের কষ্ট হচ্ছে।
আপনাদের অনেক কষ্ট হচ্ছে, চেহারা দেখে বোঝা যাচ্ছে। যাক, বাজার তার নিজস্ব গতিতে চলছে। আপনি মোবাইল নাম্বারটা দিবেন?
Zero one seven one triple zero one eight three nine.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এখন আমরা আর এক আড়তদারের কাছ থেকে শুনবো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি কম ভাই, বেচা বিক্রি খুবই কম, খুবই কম।
বেচা বিক্রি কম, খুবই কম। দাম দুই তিন দিন হলে কমছে না বাড়ছে?
দাম একটু কমছে, পেঁয়াজের দামটা কমছে।
একটু কমছে। আলুর দামটা মানে ঠিকই আছে,
আলু দামটা এক পর্যায়ে আছে, পেঁয়াজের দামটা একটু শিথিল।
শিথিল।
হুম,
এক তারিখে কিছু বাড়তে পারে
না অত দূর আইডিয়া করতে পারবো না, তবে বাড়ার সম্ভাবনা কমে, এরকমের ভিতরে থাকবে।
মনে হচ্ছে না এরকম। বাজার কেমন যেন থাকতে পারে। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন যাচ্ছে এই মিরপুর একে?
পেঁয়াজ আপনার ক্রোজ ধরেন একশো থেকে আপনার একশো পাঁচ পর্যন্ত, আর দেশি হলো একশো ছয় থেকে একশো আট।
একশো থেকে পাঁচ, একশো ছয় থেকে একশো আট বা দশ যাচ্ছে। আর আলুর বাজারটা যাচ্ছে কেমন?
আলুর বাজার আছে আপনার হলো পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ, আটচল্লিশ
পাঁচচল্লিশ থেকে আটচল্লিশ, ভালোটা আটচল্লিশ,
আটচল্লিশ ভালোটা একবার ফ্রেশ। রাজশাহী আছে উনপঞ্চাশ।
উনপঞ্চাশ। এই তো বাজার, বাজারের গতি ঠিকই আছে।
জি, একই পর্যায়ে আছে।
আচ্ছা, বন্যার জন্য কি আপনাদের এখান থেকে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, বন্যার ত্রাণের কিছু মাল বিক্রি হচ্ছে,
এর জন্য একটু চাহিদা একটু আছে,
হালকা, তো এমন এটা যে মহামারী তা না।
ওই রকম না। এই আদা কত বিক্রি করছেন?
চায়না আদা বিক্রি করতেছি বস্তা কাটা দুইশো দশ।
দুইশো দশ। এটা কি সবচেয়ে ভালো
এটা বর্তমান বাজার সব থেকে ভালো পাইকারি একশো নব্বই টাকা বস্তা কাটা।
পাইকারি রেট? আর ওই যে রসুন বস্তা কাটা একশো নব্বই টাকা। আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন দুইশো টাকা ভাই, দুইশো টাকা বড়টা।
দেশি রসুন বিক্রি করছেন দুইশো টাকা, বড়টা বিক্রি করছেন ফ্রেশ।
জি,
আর এই যে এইটা কোন আদা, এটা কত বিক্রি করছেন?
এটা বার্মা, এটা বস্তা কাটা হলো দুইশো একশো আশি টাকা।
কত বিক্রি করছেন? একশো আশি টাকা। আর এই মরিচের বাজার কি অবস্থা?
মরিচ হচ্ছে দাম কম দুইশো পঞ্চাশ দেশিটা, আর কারেন্ট হচ্ছে তিনশো সত্তর।
আর কারেন্ট তিনশো সত্তর। এতক্ষণ নিরাবাজার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।